চিকিৎসার গাফিলতিতে নবজাতকের মৃত্যুর অভিযোগ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত নবজাতকের পরিবারের অভিযোগ, সময় মতো চিকিৎসা না পেয়েই সন্তান হারাতে হয়েছে এক তরুণী মাকে। ঘটনাটি ঘটেছে রবিবার। জানা গেছে, হুগলির গোঘাটের ব্যাঙাই এলাকার গৃহবধূ রিম্পা মণ্ডল শনিবার ভোরে প্রসব যন্ত্রণা নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকেরা জানান, সকাল দশটার মধ্যে তার সিজার হওয়ার কথা, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও চিকিৎসক হাজির হননি বলে অভিযোগ পরিবারের। এই অবস্থায় প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকেন রিম্পা। অবশেষে দুপুর দুটো নাগাদ সিজারের পরিবর্তে জোর করে নর্মাল ডেলিভারি করানো হয় বলে অভিযোগ পরিবারের। এরপর থেকেই নবজাতকের শরীরের অবস্থার অবনতি হতে থাকে, কিন্তু কোনো চিকিৎসা করা হয়নি বলেই দাবি তাদের। পরের দিন হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শিশুটি আর বেঁচে নেই। পরিবারের লোকজন চিকিৎসকের সঙ্গে কথা বলতে গেলে তিনি ঘটনাটি সম্পর্কে কিছু জানেন না বলে জানিয়ে দেন। ঘটনায় ক্ষুব্ধ পরিবার সোমবার লিখিত অভিযোগ জানিয়েছে পুলিশ প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। তাদের দাবি, এই ধরনের চিকিৎসায় গাফিলতি যেন আর কোনো পরিবারের সঙ্গে না ঘটে।
রিপোর্টের যে ইয়ে সেটা পড়া দিয়ে এসেছি। আপনি দেখে আমি আপনাকে আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাডাম আপনি রিপোর্টে কিছু দেখতে পাচ্ছেন? আপনি বললেন যে আপনার বাচ্চার রিপোর্ট একদম ওকে আছে, আপনার স্ত্রীর রিপোর্টে কোনো ইয়ে নেই, নর্মাল ডেলিভারি করাতে গেলে একটু সমস্যা হবে, কারণ হচ্ছে বাচ্চার ওয়েট বেশি আছে। আপনি বললেন সিজার করবেন এবং দশটার সময় আপনার করে আপনার করে দেওয়ার কথা, সকাল দশটায়।
আচ্ছা, করছে বেলা দুটোর সময় নর্মাল
তার জায়গায় আপনি করেছেন বেলা দুটোর সময় কেন করেছেন?
নর্মাল।
আপনি বলুন যে কী কারণে আমার বাচ্চাটা আজকে ওই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওয়ান পার্সেন্ট চান্স নিয়ে ও ওখানে আইসিইউতে ভর্তি আছে, আদৌ আছে না মানে আপনি ও মৃতই আপনারা বের করেছেন টেনে ছিনে, আমি তো জানি না। বলছি দেখুন আমি উত্তর কিছু দিতে পারবো না। আমি আমি আমিও বুঝতে পারছি না কেন এরকম হয়েছে বেবিটার, কারণ আমারও কিছু জানা নেই ওটা। এমন তাহলে কি আমি বলবো আপনাকে উত্তরটা? বলছে হ্যাঁ আপনিই বলুন। তো তখন আমি আমার মাথাতে মানে রক্ত উঠে গেছে, আমি ডাক্তার, আমি আপনাকে উত্তর দেবো? বলছে হ্যাঁ আপনিই বলুন না কি আমি।
মানে কি হয়েছে বলতে পারছেন?
তিনি একটা কোনো আমাকে উত্তরই দিতে পারলেন না।
তারিখ ভোর তিন চারটের সময় রুগী ভর্তি হয়েছিল, ডেলিভারি পেশেন্ট ছিল। তার পূর্ববর্তী রিপোর্ট সমস্ত কিছু একদম নর্মাল ছিল এবং ভর্তির পরবর্তী ডাক্তারবাবুরা যে রিপোর্ট দেখেন বা করেন, দেখার পরে সমস্ত কিছু সুস্থ স্বাভাবিক ছিল। তারপরের দিনে দশটার সময় বলেছিল যে যেহেতু বাচ্চাটা হেলদি, তিন কিলো প্লাস ওয়েট আছে, ওর জন্য নর্মাল হওয়া একটু চাপ আছে, ওর জন্য সিজার করা হবে। তো সেই কথা বলে বেরিয়ে যাওয়ার পর দুপুর দুটো হয়ে গেছে, তখনও সিজার তো করেইনি, উপরন্তু নর্মাল ডেলিভারি করেছে। কিন্তু নর্মাল ডেলিভারি করেছে যখন, তখন প্রথমে যখন ডাক্তারবাবুকে যিনি দায়িত্বে ছিলেন তাকে যখন আমার বন্ধু জিজ্ঞাসা করে, তিনি বলছেন আমি ছিলাম না। মানে এর কথাই বোঝা বোঝা যাচ্ছে যে ডাক্তারের গাফিলতির জন্যই শিশুটার মৃত্যু ঘটেছে।
তবে এ বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।